Hello viewers, welcome to my YouTube channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কচুরিপানার মধ্যে কুমড়োর বিচি লাগাতে হয়। এটি বাংলাদেশে অধিকাংশ গ্রামে গৃহিণীরা যুগ যুগ থেকে এভাবে চারা লাগিয়ে আসছে। কচুরিপানাতে চারা লাগানোর শুরুতে প্রথমে ফেনাগুলোকে গোল আকার দিতে হবে। তারপরে এর মধ্যে কিছুটা মাটি এবং চার থেকে পাঁচটি কুমড়োর বিচি মাঝখানে দিতে হবে। দেওয়া শেষে এটিকে গোল করে নিতে হবে যাতে দানাগুলো না দেখা যায়। এভাবে কয়েকটি মুঠো করতে হবে। আমরা আজকে তিন থেকে চারটি মুঠো করব আপনাদের দেখানোর জন্য। আমি সেম আগের প্রসেসে আবার কিছু ফেনা নিয়ে ওটাকে রাউন্ড আকার করে এর মধ্যে কিছু মাটি এবং ভিতরে তিন থেকে চারটি বিচি রাখবো এবং এটিকে গোলাকার করে নেব। মিষ্টি কুমড়োর মধ্যে রয়েছে অনেক ভিটামিন। এটির মধ্যে আছে ভিটামিন সি, ফাইবার ও পটাশিয়াম সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে উন্নতি করে, ত্বক ভালো রাখে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই বেশি বেশি করে মিষ্টি কুমড়ো লাগান, এটি খান এবং আপনার আত্মীয় স্বজনদের মাঝে বিলিয়ে দিন। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় তিনটি বানানো হয়ে গেল। এখন এটিকে কিছু উঁচু স্থানে রেখে দিতে হবে। উঁচু স্থানে রাখার পর এটিকে কিছুটি ঢেকে রাখতে হবে। এভাবে বীজে লাগানোর দশ থেকে বারো দিনের মধ্যে চারা গজাবে। চারা গজানোর পরে আস্তে উপর থেকে এটি সরিয়ে দিতে হবে এবং রোপণ করতে হবে।